বুবলি তো দাবি করেছে রেজিস্ট্রি বিয়ে হয়েছে তাদের।
তো ও দেখা কাবিন দেখা দেখা না কেন?
শাকিব বুবলির বিয়েই হয়নি, এমনই চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে একটি টিভি চ্যানেলের। ঢালিউড সুপারস্টার শাকিব খানের হাত ধরে সিনেমা জগতে পা রাখেন সংবাদ পাঠিকা শবনম বুবলি। দুই হাজার ষোলো সালে বসগিরি সিনেমায় অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক হয় এই নায়িকার। সিনেমা শাকিব বুবলির রসায়ন দারুণ পছন্দ করেছিলেন দর্শকরা। এরপর অনেক সিনেমায় জুটি বেঁধে তারা অভিনয় করেন। একসঙ্গে অভিনয় করতে গিয়ে একে অপরকে মন দিয়ে বসেন শাকিব বুবলি। এরই মধ্যে দুই হাজার উনিশ সালে বীর সিনেমার গানের শুটিংয়ের সময় বুবলির বেবি বাম্প সবার নজরে আসে।
খবরদার শাহিন, এইখান থেকে ক্যামেরা যেন আর নিচে না নামে, উপরে যেন থাকে।
কড়া নিরাপত্তার মাঝেও নায়িকার বেবি বাম্প নজর এড়ায়নি দর্শকদের। এরপর পরই শুরু হয় বুবলির অন্তঃসত্ত্বার গুঞ্জন। এরপরই যুক্তরাষ্ট্রে পাড়ি জমান এই নায়িকা। সেখানেই জন্ম হয় তার প্রথম পুত্র সন্তান শেহজাদ খান বীরের। এবং বছরখানেক পর সন্তানকে নিয়ে প্রকাশ্যে আসেন বুবলি। গণমাধ্যমকে তিনি জানান তার সন্তানের পিতা শাকিব খান। তিনি আরও দাবি করেন পুবাইলে শাকিবের বাড়িতেই তাদের বিয়ে হয়েছিল। বর্তমানে এই জুটির সম্পর্কে চলছে বেশ টানাপোড়েন। একই ছাদের নিচে না থাকলেও বুবলির দাবি শাকিবের সঙ্গে এখনও বিচ্ছেদ হয়নি তার। দুজনেই সময় নিচ্ছেন সন্তানের কথা চিন্তা করে। তবে সম্প্রতি একটি টিভি চ্যানেলের সাক্ষাৎকারে শাকিব বুবলির সম্পর্কে নতুন এক তথ্য ফাঁস করেছেন একসময় শাকিবের বন্ধু ও প্রযোজক মোহাম্মদ ইকবাল। তিনি দাবি করেছেন শাকিব বুবলির কখনো বিয়েই হয়নি। তিনি আরও জানিয়েছেন এই জুটিকে নিয়েই তিনি পাসওয়ার্ড সিনেমাটি নির্মাণ করেছিলেন। এমনকি বীর সিনেমার শুটিংয়ের সময়ও সেখানে তিনি উপস্থিত ছিলেন। এমনকি বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার খবরটিও তিনি জানতেন, কিন্তু পুরো শুটিং ইউনিটকে তিনি বিষয়টি গোপন রাখতে বলেছিলেন। ইকবাল আরও দাবি করেন শাকিব তাকে একাধিকবার বলেছে তার সঙ্গে বুবলির কোনো বিয়েই হয়নি। তবে বুবলি দাবি করছেন তাদের কাবিন হয়েছে। তিনি বুবলির কাছে কাবিন নামা দেখতে চেয়েছিলেন, কিন্তু বুবলি কাবিন নামা দেখাতে পারেননি। এর আগে ঢাকায় সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে গোপনে বিয়ে সারেন শাকিব খান। তাদের সংসারে রয়েছে একটি পুত্র সন্তান। এদিকে শাকিব ফের বিয়ে করতে যাচ্ছেন, এমনই গুঞ্জন চাউর হয়েছে গণমাধ্যমে। জানা গেছে এবার মিডিয়ার বাইরে বিয়ে করবেন শাকিব। এমনকি পাত্রী হিসেবে পছন্দ করেছেন কোনো এক ডাক্তার মেয়ে।